আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি সহজ উপায়ে বেগুনির রেসিপি দেখাবো। বেগুনি করার জন্য আমাকে প্রথমে কিছু বেগুন স্লাইস করে কেটে নিয়ে তা লবণ পানিতে ভিজিয়ে রাখতে হবে আধা ঘন্টার সময়। তারপর পরিমাণ মতো বেসন নিতে হবে। বেসন নেওয়া পর্যন্ত আমার বেগুনগুলো চুবিয়ে রেখেছি। এখন বেসনের মধ্যে আমি কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিব ধনিয়া গুঁড়া, এরপর দিব মরিচের গুঁড়া। এখন কিছুটা লবণ দিলাম। তারপর দিব কিছুটা বেকিং সোডা। সব কিছু আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এগুলো দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে বেসনের ব্যাটারটা রেডি করে নেব। এখন কড়াইয়ে তেল গরম করে সেই গরম তেল আমি ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিব। এতে আপনাদের বেগুনিটা অনেক মুচমুচে হবে। গরম তেল দেওয়ার পরে ব্যাটারের সাথে মিশিয়ে নেব কিছুক্ষণ। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে বেগুন নিয়ে ব্যাটার দিয়ে চুবিয়ে তেলে ছেড়ে দিতে হবে। আমি একে একে বেগুনটা ব্যাটারে চুবিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। এখন এটা মিডিয়াম টু লো আছে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার পরে একটু উল্টে দিব। এক পাশ হয়ে গেলে সুন্দর করে উল্টিয়ে দিয়ে আর এক পাশ ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এক পাশ ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করার সময় আমি যেই সার্ভিং ডিশে রাখবো সেখানে একটি টিস্যু রেখে তার উপর বেগুনিগুলো রেখে দেব। এতে টিস্যুগুলো এক্সট্রা তেল শুষে নেবে। এখন একটি ছাঁকনির সাহায্যে বেগুনিগুলো উঠিয়ে নেব। ব্যাস, হয়ে গেল আমাদের মুচমুচে বেগুনি। বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখবেন, অনেক মুচমুচে হয়, খেতেও অনেক সুস্বাদু হয়। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। Please subscribe, like and share.